এই ভাইটির দক্ষতা দেখুন ভাই, লাভ দু হাজার পঁচিশ থেকে আসলে উনি কি তৈরি করে দেখতে থাকুন। লাভ দেখেন দু হাজার পঁচিশ দুই থেকে দেখেন একটি হাত বানিয়ে ফেললো এবং শূন্য থেকে দেখা যাচ্ছে শূন্য থেকে বানিয়ে ফেললো কি সুন্দর একটি কি ফুল, ফুলের তোড়া। তারপর দেখুন দু হাজার পঁচিশ দুই দিয়ে আবার দেখুন একটি সুন্দর একটি মেয়ে তৈরি করে ফেললো। ভাই ভাই রে ভাই, কি ট্যালেন্ট রে ভাই। ভাই এরকম কার ভেতরে কি ট্যালেন্ট আছে ভাই আমরা জানি না ভাই, দেখেন কি ট্যালেন্ট। ও তারপরে দেখেন I love, লাভের মধ্যে ভি দেখেন এক পাশে নাই ছেলে তৈরি করা শেষ, তোরা ফুলের তোরা হাতে নিয়ে ওয়াও লেস, শুধু বাদ থাকলো এখন দেখা যাচ্ছেন শুধু বাদ থাকলো ফাইভ, ফাইভ দিয়ে কি তৈরি করে দেখুন, আমরা দেখি ফাইভ দিয়ে আসলে কি তৈরি করে। ও সুন্দর দেখা যাচ্ছে প্রপোজ করতেছে, লাস্টে ফাইভ দিয়ে কি তৈরি করলো কি, ওয়াও সুন্দর একটি পাখি। ও কি সুন্দর দেখতে পাচ্ছেন, সুন্দর একটি পাখি তৈরি করে ফেললো ভাই। দেখুন লাভ দু হাজার পঁচিশ দিয়ে কত সুন্দর একটা স্মৃতি, কত সুন্দর একটা মুহূর্ত তৈরি করে ফেলেছে ভাই। দেখেন ভাই কি ট্যালেন্ট, অবশ্যই ভাই লাইক দিতে হয় অবশ্যই।